এত সুন্দর, এত মনোমুগ্ধকর একটা পরিবেশে এসেছি আজকে। আপনারা না দেখলে এটা মিস করবেন। তবে আমি দেখাবো আমার ক্যামেরায় আমার ভিডিওটা, আপনারা সম্পূর্ণ দেখবেন। লাস্টের দিকে কিছু ইন্টারেস্টিং ঘটনাও আছে, ইন্টারেস্টিং বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তবে প্রকৃতিটা আপনারা দেখেন কত সুন্দর এবং কত ভালো লাগার।
আসলেই আপনি দেখেন, এটা একটা বিল এলাকা। বিলের ভিতরে পরিবেশটা এত চমৎকার এবং দৃষ্টিনন্দন। এখানে খেয়াল করবেন, আকাশটা একবারে নীল, হালকা ধূসর মেঘ আছে এবং পানিটা খুব পরিষ্কার, ক্লিন। আমার যতটুকু ধারণা, এখানে বিলের যে প্রাকৃতিক প্রাকৃতিক যে মাছ এখানে আছে, পাশাপাশি মানুষ পানির চারপাশে একটা ব্যারিকেড দিয়ে মাছ চাষ করার চেষ্টা করে। এখানে খেয়াল করবেন, ছোট্ট একটা ছাপড়ি ঘর আছে, এখানে মানুষ থাকে অনেক সময় এবং এখানে মাছ পাহারা দেয়। এটা কিন্তু চরম লেভেলের একটা সুন্দর। এই জায়গায় যারা থাকে, এখানে যে একটা বাতাস আসে আপনার আসলে মনোমুগ্ধকর। আর এই ছোট্ট ঘরটা, আমরা ছোটবেলায় এসব ঘরের ভিতরে সময় কাটাইছি, আমরা জানি এই পরিস্থিতিটা। এটা খুবই এনজয়েবল এবং চারপাশটা এত সুন্দর। এটা কিন্তু কোটালীপাড়া এবং টুঙ্গিপাড়ার মাঝামাঝি একটা বিল। আপনারা জানেন যে কোটালীপাড়ায় একটা বিল এলাকা, প্রচুর বিল, এবং এই সিজনে বছরের এই সময়টাতে বিলে প্রচুর পরিমাণে পানি হয় এবং মানুষ প্রচুর পরিমাণে মাছ শিকার করে। তো এখন পানির চাপটা একটু বেশি হওয়াতে একবারে চারপাশটা থই থই কানায় কানায় পানিতে ভর্তি। আর আপনারা সেটা দেখতে পাচ্ছেন, এটা দেখতেও ভালো লাগতেছে। পাশাপাশি গোপালগঞ্জ জেলার আরও কিছু এরকম দার্শনিক এবং সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং পরবর্তী ভিডিওতেও আরও কিছু বিষয় আপনাদের সামনে আসবে, আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা ছিল মূলত এই যে মনোমুগ্ধকর পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরলাম। পাশাপাশি এইটা গোপালগঞ্জ জেলার একটা ঐতিহ্য এবং কোটালীপাড়া প্রত্যন্ত গ্রাম এলাকার বিল অঞ্চলে মানুষের মাছ চাষ, জীবন জীবিকা এইসব বিষয় তো জানার চেষ্টা করলাম, আগ্রহ থেকে আপনাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরলাম। দেখেন মানুষ আসলে যে মা, এরা কিন্তু মাছ ধরতেছিল।
ইন this time এনারা মাছ ধরতেছে, মাছ শিকার করতেছে, এই বিলের ভিতর দিয়ে নৌকা দিয়ে যাতায়াত করতেছে এবং চেষ্টা করতেছে। এই মাছটা কিন্তু ওনারা চেষ্টা করে সবসময় আমাদের কাছে পৌঁছে দেওয়ার, আমরা যাতে খুব দ্রুত সময়ের ভিতরে এই মাছটা পেয়ে যাই। এবং বিলের যে প্রাকৃতিক মাছ, এটা আপনাকে মানতে হবে, অনেক সুন্দর হয়, অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগার হয়। আর এটা একবার টুঙ্গিপাড়ার খুব কাছাকাছি ছোট্ট একটা বিল, এখানে পানি এসেছিল, এই জন্য আপনাদেরকে দেখালাম যে পানির কি অবস্থা তৈরি হয়েছে। আসলে পানি সব জায়গায় কম বেশি আছে।